কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সময়ের সঙ্গে সঙ্গে বদলে গিয়েছে অনেক কিছু। এখন যেন কথাটি ঠিক উল্টোটি মনে হয়। গঙ্গাসাগর কপিলমুনির মন্দিরে যাওয়াটা এখন অনেক সহজ হয়ে গিয়েছে। সারা বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা গঙ্গাসাগরে কপিলমুনির মন্দিরে পুজো দিতে আসেন। পৌষ মাসের শেষের দিকের কয়েকটা দিন কপিলমুনির মন্দিরকে ঘিরে শুরু হয় গঙ্গাসাগর মেলা। মেলায় লক্ষ লক্ষ মানুষ আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। গঙ্গাসাগরে পূর্ণ স্নান সেরে কপিলমুনির মন্দিরে পুজো দিয়ে তারা বাড়ি ফেরেন। এবছর গঙ্গাসাগর মেলার চিত্রটা অন্যরকম। মেলা শুরু হয়েছে 9 জানুয়ারি থেকে। মেলা শুরু হলেও নেই পুণ্যার্থীদের ভিড়। করোনা ভাইরাসের জন্য বিভিন্ন রাজ্য থেকে পুণ্যার্থীরা তেমন আসছেন না। ফাঁকা গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ। করোনা আবহের কথা মাথায় রেখে ভিড়কে সামাল দেওয়ার জন্য রাজ্য সরকার নানান প্রস্তুতি নিয়েছেন, কিন্তু মেলা শুরু হলেও এখনও তেমন কোনো ভিড় লক্ষ্য করা যায়নি। খবরে আপনাদের নিজস্ব সংবাদ মাধ্যম Khabar -E.